चिंगारियां ये जो मेरे सीने में है दफन।
বলিউডের রণবীর কাপুরের প্রেমজীবন নিয়ে চর্চার পারদ সবসময় তুঙ্গে ছিল। এই রণবীর যে ছোট থেকে নারী ঘেঁষা ছিলেন তা কারও অজানাও নয়। এরপর আলিয়া ভাটকে বিয়ে ও কন্যা রাহার জন্মের পর পুরোপুরি একজন ফ্যামিলি ম্যান হয়ে ওঠেন রণবীর। তিনি এমন একজন অভিনেতা যিনি খুব কম সাক্ষাৎকার এবং মিডিয়া ইন্টারঅ্যাকশন করেন। তবে যখনই তিনি মিডিয়ার সঙ্গে কথা বলেন বা সাক্ষাৎকার দেন, তখনই তিনি তার জীবনের অনেক মজাদার ঘটনা শেয়ার করেন। সম্প্রতি Ranbir Kapoor একটি সাক্ষাৎকারে তার প্রথম স্ত্রীর কথা বলেছেন। এই কথা শুনেই তার অনুরাগীদের মাথায় বাজ পড়ল। তিনি বলেছেন, আলিয়া নাকি তার প্রথম স্ত্রী নন, এর আগেও বিয়ে হয়েছে রণবীরের, তবে এখনও তার প্রথম স্ত্রীর সাথে দেখা করেননি। শুধু তাই নয়, তিনি এও বলেছেন যে তিনি প্রথম স্ত্রীর সাথে দেখা করতে চান। ম্যাশেবল ইন্ডিয়ার সাথে বিশেষ আলাপচারিতার সময় Ranbir Kapoor তার প্রথম স্ত্রীর কথা বলেছেন। সাক্ষাৎকারে রণবীর কাপুরকে তার সবচেয়ে পাগল ভক্তের ঘটনার কথা জিজ্ঞাসা করা হয়। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে রণবীর বলেন, আমি এই ঘটনাকে পাগলামি বলে উল্লেখ করব না, কারণ এটা নেগেটিভ শোনাতে পারে। নায়ক বলেন, আমার মনে আছে আমার ক্যারিয়ারের শুরুর দিনগুলিতে একটা মেয়ে আমাকে বিয়ে করতে বাড়িতে আসে। আমি তার সাথে কখনো দেখা করিনি, কিন্তু আমার ওয়াচম্যান আমাকে বলেছিল যে সে একজন পুরোহিতের সাথে এসেছিল এবং আমায় না পেয়ে আমার গেটকে বিয়ে করেছিল। যে বাংলোতে আমি আমার বাবা মার সাথে থাকতাম সেখানকার গেটে টিকা এবং ফুল রেখে গিয়েছিল। আমি তখন শহরের বাইরে ছিলাম। আমার মনে হয় এটা ভালোবাসা ছাড়া কিছুই না। আমি এখন পর্যন্ত আমার প্রথম স্ত্রীর সাথে দেখা করিনি, তাই আমি তার সাথে দেখা করতে চাই। Ranbir Kapoor সঞ্জয় লীলা বনশালীর ছবি সাওয়ারিয়া দিয়ে তার চলচ্চিত্র জীবনের শুরু করেছিলেন। এই ছবিতে রণবীরের সাথে সোনাম কাপুর অভিনয় করেছিলেন। সোনাম কাপুরের এটি প্রথম ছবি ছিল। Ranbir Kapoor তার ক্যারিয়ারে এমন অনেক চরিত্রে অভিনয় করেছেন যা দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছে। বর্তমানে তিনি সঞ্জয় লীলা বনশালীর ছবি লাভ অ্যান্ড ওয়ার সিনেমায় কাজ করছেন। উল্লেখ্য, Ranbir Kapoor দু হাজার বিশ সালে অভিনেত্রী Alia ভাটের সাথে বিয়ে করেন। Alia Bhatt এবং রণবীর কাপুরের একটি মেয়েও আছে। রিপোর্ট অনুযায়ী বিয়ের অনেক আগে থেকেই Alia Bhatt এবং Ranbir Kapoor একে অপরকে ডেট করেছিলেন।